ভারতীয় কোনো ক্রিকেটার অন্য কোনো ফ্র্যাঞ্চাইজি লিগ খেলেন না কেন? কী কারণে বিবিএল, বিপিএল, সিপিএলের মতো লিগ ভারতের ক্রিকেটাররা খেলেন না, সেটি জানার কৌতূহল আছে অনেকেরই। এবার cricket ভক্তদের সেই কৌতূহলী প্রশ্নের অদ্ভুত উত্তর দিয়েছেন ভারতের সাবেক ক্রিকেটার বীরেন্দ্র সেহবাগ। এক অনুষ্ঠানে অস্ট্রেলিয়ার সাবেক ক্রিকেটার অ্যাডাম গিলক্রিস্ট বীরেন্দ্র সেহবাগের কাছে জানতে চান ভারতীয় ক্রিকেটাররা কেন অন্য দেশের ফ্র্যাঞ্চাইজি লিগ খেলেন না। জবাবে বীরেন্দ্র সেহবাগ বলেন, আমাদের প্রয়োজন নেই, আমরা বড়লোক, অন্যান্য লিগ খেলতে আমাদের গরিব দেশে যাওয়ার দরকার নেই। সেহবাগ জানিয়েছেন, বিদেশে এক মাস থেকে cricket লিগ খেলতে যদি অন্তত $10 লাখ দেওয়া হতো তাহলে তিনি রাজি হতেন। সেহবাগ জানিয়েছেন, অন্য দেশে এক মাস থেকে বিগ ব্যাশ বা দ্য 100 খেলতেই পারি, তার জন্য আমাকে 1 বা 2 লাখ ডলার দিবে, এটা হতে পারে না। এত কম টাকায় খেলতে যাওয়ার প্রশ্নই নেই। বিগ ব্যাশ থেকে $1 লাখ প্রস্তাব নাকচ করে দেওয়ার কথাও জানিয়েছেন বীরেন্দ্র সেহবাগ। তো দর্শক, ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখে জানাবেন। আর cricket রিলেটেড যে কোনো আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দিবেন। ধন্যবাদ।